কথিত আছে এক রাতে তৈরি হয়েছিল এই মন্দির। মেহেরপুর জেলার কাথুলি গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তের খুব কাছে এই মন্দিরটির অবস্থান। স্থানীয় মানুষজন এই মন্দির সম্পর্কে তেমন সঠিক ইতিহাস জানে না, জানে না এই মন্দির কবে এবং কারা তৈরি করেছিল। মেহেরপুরের গাংনী উপজেলার ভারত সীমান্তবর্তী কাথুলি গ্রামের পাশেই মাঠের মধ্যে শত শত বছরের ঐতিহ্যবাহী প্রাচীন মঠটির অবস্থান। এখানে এখনও মাঝে মাঝে পূজা অর্চনা হয়। প্রাচীন এই মঠটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সংস্কারের অভাবে দিন দিন বিলুপ্তির পথে দৃষ্টিনন্দন এই মন্দিরটি।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে এই মন্দিরের গায়ে একদম দরজার কাছেই হচ্ছে বাংলা ভাষায় কিছু লেখা আছে, সম্ভবত মোহন চট্টোপাধ্যায় এবং সুন্দরী দেবী বা এরকম কিছু একটা, ঠিক বোঝা যাচ্ছে না। হয়তো তাদের এই হচ্ছে মাধ্যমে এই মন্দিরগুলো তৈরি হয়েছে বা তাদের এই জায়গাটি হতে পারে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম, আমার নাম মোহাম্মদ সোহান।
তো আপনার এলাকায় যে মন্দিরটা আছে, হ্যাঁ, এই মন্দিরটা সম্পর্কে কি আপনি কিছু জানেন?
জি না ভাইয়া, আমি এটা সম্পর্কে অত কিছু জানি না। এটা আমার বাপ দাদা বলতে পারবে না, অনেক আগেকার তৈরি তো এটা, ওটা আমার বাপ দাদাও শিওর জানে না।
চাচা, আপনার নাম?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন।
জি।
তো কথা হচ্ছে যে এই যে মন্দিরটা আপনারা হচ্ছে আপনার এলাকায় আছে, এই মন্দিরটা আনুমানিক কেমন, কোন সময় তৈরি, আপনারা কি কিছু জানেন?
আমরা জানি যে আমাদের মধ্যেই দেখছে অবস্থা।
বুদ্ধি হয়ে আপনারা দেখছেন। আচ্ছা, তো কথা হচ্ছে যে এখন এই যে মন্দিরের আশেপাশে যে জমিগুলো আছে, এই জমিগুলো কি এই মন্দিরের, মানে হিন্দুরা এগুলো আছে না
এক মন্দিরে মানে অল্প সামান্য কিছু আছে,
সামান্য কিছু? আচ্ছা আচ্ছা,
আর ওই হবে নজরুল স্কুলের
নজরুল স্কুলের, নজরুল স্কুলের যারা এই জমি, এই জমিগুলো হচ্ছে মালিককে?
মালিক এখন মাস্টাররা,
মাস্টার, মাস্টার বলতে সরকারি সম্পত্তি আর কি।
সরকারি মানে আর ডিসি এখন ওই মালিক।
আচ্ছা, তো আপনার এই যে এখানে আমি একটা পুকুর দেখলাম হচ্ছে এই সাহেব পুকুর বলে, এই পুকুরটা কার?
ওপরটা পুকুরটাও ওই মাস্টার দেয়।
মাস্টারদের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
দৃষ্টিনন্দন এই মন্দিরটি দেখতে হলে মেহেরপুর জেলা শহরের কাথুলি মোড় থেকে মাত্র বারো কিলোমিটার উত্তরে সড়ক পথে ইজি বাইক, লেগুনা ভ্যান যোগে পৌঁছানো সম্ভব এই মন্দিরে। অনেকের কাছে এই মঠটি শিবালয় বা শিব মন্দির হিসেবে পরিচিত। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।